ইতিমধ্যে উত্তরবঙ্গে ফের বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা। এদিকে ঘূর্ণাবর্তের ভ্রুকুটি কিন্তু বঙ্গোপসাগরে সৃষ্টি হতে চলেছে আগামী দিনে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু প্রবল জলঝড়ের আশঙ্কা রয়েছে। তবে ধীরে ধীরে কিন্তু ঝড়ের ইন্টেন্সিটি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা বর্ষা প্রবেশ করেছে। সেই ক্ষেত্রে কালবৈশাখী ধীরে ধীরে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি কিন্তু শিলিগুড়ি থেকে একদম আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি রয়েছে। আমরা সরাসরি আজকের আবহাওয়া কেমন থাকবে আমরা আজকের আবহাওয়াটা দেখাচ্ছি, তারপরে আমরা আপনাদেরকে পুরো দেখাবো যে উত্তরবঙ্গে কি হতে চলেছে বা কতটা ভয়াবহতার মতন পরিস্থিতি আসছে আগামী দিনে আমরা দেখাবো। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, কিন্তু প্রবল বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে, ভারী থেকে অতি ভারী, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। আমরা বাংলাদেশের ব্যাপারও দেখাবো এবং দক্ষিণবঙ্গের ব্যাপারও দেখাবো। তো আমরা সরাসরি আজকের পরিস্থিতিটা দেখিয়ে দেওয়া যাক। আজকে হচ্ছে শুক্রবার 7ই জুন। আমরা একটা থেকে যদি দেখাই আজকের ক্ষেত্রে কি কি পরিস্থিতি আসছে, আমরা দেখতে পাচ্ছি মূলত মানে উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন এবং বাংলাদেশ বলুন, এই তিনটে জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমাঞ্চলে তুলনামূলক কিন্তু একটু মাঝারি মানের বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই এবং কলকাতা এই জায়গাগুলোর উপরে কিন্তু বিক্ষিপ্ত আকারে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং উত্তরবঙ্গের দিকে আমরা রয়েছে ঠাকুরগাঁও, রংপুর, আলিপুরদুয়ার, এপাশে গোয়ালপাড়া, গুয়াহাটি, কিছুটা শিলচর, কিছুটা ত্রিপুরা, মিজোরাম, এই জায়গাগুলোর উপরে আজকে কিন্তু 7ই জুন বৃষ্টিপাতের সম্ভাবনা, খুব হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে দেখুন আমরা রাতের দিকে যখন যাচ্ছি উত্তরবঙ্গ লাগোয়া জায়গাগুলোতে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি 7 তারিখ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা শনিবার এখানে কিন্তু সিলেট এবং শিলচর বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে থাকছে। দেখুন তারপরে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা তাড়াতাড়ি একটু দেখানোর চেষ্টা করব ফার্স্টলি। তো দেখুন এখানে কিন্তু আমরা 7 এবং 8 এই দুই দিন আমরা কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গ আমরা কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত পাচ্ছি। আমরা কিন্তু এইখানে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, সিলেট এই সমস্ত জায়গার উপরে কিন্তু দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গার উপরে কিন্তু ভারী বৃষ্টিপাত আসছে। 9 তারিখ ভোরের দিকে কিন্তু আবহাওয়া আবার বদলে যাবে, আবারও ভারী বৃষ্টি, আবারও অতি ভারী বৃষ্টি হবে। আমরা একটু দর্শক বন্ধুরা আজকে একটু ঘূর্ণাবর্তটা একটু দেখাচ্ছি, তারপরে বৃষ্টির খবরে আসবো। ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়া মানেই মৌসুমি বায়ু কিন্তু তাড়াতাড়ি অগ্রসর হয়ে যাবে এবং শক্তি বৃদ্ধি করতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দেখুন এখানে আমরা একটু যদি দেখাই, একটা ঘূর্ণাবর্তর ব্যাপার রয়েছে, এটা কত তারিখ নাগাদ হবে দেখুন, এটা ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি সিস্টেম। দেখুন এই যে বঙ্গোপসাগরে দেখুন এই যে এইখানটায় সৃষ্টি হচ্ছে ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। তারপরে দেখুন এটা কি হচ্ছে আমরা পুরো ডিটেলসটা দেখাচ্ছি।
তো এখানটাতে আমরা সরাসরি দেখুন কি কন্ডিশন হচ্ছে। আমরা মায়ানমারের দিকে চলে যাচ্ছে, কিন্তু মায়ানমার 12ই জুন বুধবার এটা কিন্তু ধীরে ধীরে হয়ে একটু মৌসুমি বায়ুকে কিন্তু সক্রিয় করে দেওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। ঘূর্ণাবর্ত টানে এবং মৌসুমি বায়ু অক্ষরেখা সক্রিয় হতে চলেছে, তার প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটবে। আমরা এবারে মোটামুটি আমরা ঘূর্ণাবর্তর ব্যাপারটা দেখালাম যে ঘূর্ণাবর্ত কিন্তু ত্রিপুরার গা ঘেঁষে কিন্তু আসছে এবং আমরা দেখতে পাচ্ছি সেটা মৌসুমি বায়ুকে টেনে নিয়ে আসছে, অর্থাৎ বর্ষাটাকে কিন্তু অগ্রসর করাচ্ছে এবং জোরপূর্বক অর্থাৎ ফরমেশন করিয়ে দিচ্ছে, যেটাকে বলা যায় ঘনীভূত প্রক্রিয়াটাকে করিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু প্রবেশ করে যাবে বর্ষা শক্তিশালী রূপে, ঠিক আছে, শক্তিশালী রূপে ঢুকে যাবে এবং প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি করে দেবে। আমরা কিন্তু সেইগুলো দেখতে পাচ্ছি। আমরা 12ই জুন দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত। আমরা এখানটা একটু 10 তারিখ থেকে এবার আপনাদেরকে দেখাবো আবহাওয়াটা, ঠিক আছে। আমরা দেখুন এখানে 10 তারিখ থেকে যদি আবহাওয়াটা দেখাই, এখানে কি কি পরিবর্তন হচ্ছে আমরা সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। আমরা এখানটাতে সরাসরি দেখ কি পরিবর্তন হচ্ছে দেখুন, আস্তে আস্তে কিন্তু পরিবর্তন ঘটছে। এখানটাতে আমরা কিন্তু পাচ্ছি 11ই জুন মঙ্গলবার ত্রিপুরা, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গৌহাটি, মনমোহন সিংহ, এখানে আপনার রয়েছে কালাই, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এখানে গোয়ালপাড়া, গৌহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব 11 তারিখ মঙ্গলবার 11ই জুন আমরা সরাসরি দেখতে পাচ্ছি বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি দেখুন এখানে 12 তারিখ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপর দেখুন ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে দেখুন আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টিপাত ত্রিপুরা, চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, ফটিকছড়ি উপজেলা, এখানে আপনার শিলচর বিভাগ, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর। বন্ধুরা একটু তাড়াতাড়ি আমরা একটু ফাস্টলি দেখাতে চাইবো, কেননা দর্শক বন্ধুদের অবশ্যই অসুবিধা হয়ে থাকে দেখুন ভিডিও বড় করে দিলে। তো সেই ক্ষেত্রে আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি শিলংয়ের দিকে এবং সিলেট বিভাগের দিকে তীব্র বৃষ্টি বলা চলে। 100 100 mm দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 100 mm হতে পারে, 100 mm বৃষ্টিপাতের কাছাকাছি হতে পারে। এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, মনমোহন সিংহ উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, রংপুর, ঠাকুরগাঁও। তো বন্ধুরা, ভয়ানক বৃষ্টি দেখতে পাচ্ছেন, ভয়ানক পরিস্থিতি কিন্তু একদম শিলচর থেকে একদম উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে স্থানে কিন্তু প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাওয়ার আশঙ্কা। কি আপডেট আছে আমরা দেখাবো। দেখুন, এখানে কিন্তু পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গে থেকে দক্ষিণবঙ্গ কিন্তু এবারে ধীরে ধীরে বর্ষা প্রবেশ করতে চলেছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এখানে আপনার রয়েছে অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গায় কিন্তু, তারপরে মিজোরাম, মণিপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু, নাগাল্যান্ড, এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রবল বৃষ্টিপাতের দুর্যোগ কিন্তু ঘনিয়ে আসতে পারে। ভাত দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু অতি তীব্র বৃষ্টিপাতের আশঙ্কা। তবে বন্ধুরা, দক্ষিণবঙ্গে সেই অর্থে আমরা সেরকম কিছু পাচ্ছি না, তবে কিন্তু বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা বা বর্ষা অনুকূল পরিস্থিতি রয়েছে। 20-র ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় ভারী অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি। দেখুন দর্শক বন্ধুরা, এ একটা সিচুয়েশন পরিস্থিতি। দেখুন, এখানটা আমরা দেখতে পাচ্ছি অতি ভয়ানক কোচবিহারের কাছে বৃষ্টিপাত হতে পারে। আপনারা কিন্তু 79 পয়েন্ট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিরাট একটা ব্যাপার। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির মতন কিন্তু পরিস্থিতি আসতে পারে। দেখুন, এখানে ঠাকুরগাঁও, এখানে কিশোরগঞ্জ, এখানটায় আপনার রংপুর, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গায় গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, শিলচর 16ই জুন রবিবার আপনারা দেখতে পাচ্ছেন অতি ভয়ানক বৃষ্টিপাত। দেখুন, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি আসতে পারে। আমরা দক্ষিণবঙ্গের দিকে অর্থাৎ বাতাসটা নামছে, ঠিক আছে, এবং দক্ষিণা বায়ু অর্থাৎ আমাদের বঙ্গোপসাগরের ভিতর দিকে যে দক্ষিণা বায়ুর প্রবেশ রয়েছে, সেই ক্ষেত্রে দক্ষিণা বায়ুটাকে কিন্তু আমরা ধাক্কা দিচ্ছে, ঠিক আছে, নর্থ ইস্টার্লি হাওয়াটাকে কিন্তু ধাক্কা দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে অগ্রসর হবে দক্ষিণবঙ্গের দিকে, ধীরে ধীরে অগ্রসর হতে পারে। আমরা মোটামুটি ত্রিপুরা, সিলেট, শিলচরের একদম পরিস্থিতিটা দেখালাম আপনাদের মাঝে। এবারে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশনের চিত্রে যাব। এই মুহূর্তে অ্যানিমেশন চিত্রে থেকে কি কি পাওয়া যাচ্ছে বন্ধুরা, আমরা উত্তরবঙ্গে না দেখতে পেলেও আমরা ত্রিপুরার দিকে মেঘ দেখতে পাচ্ছি। সকালে কিন্তু ত্রিপুরা লাগোয়া জায়গায় মেঘ দেখতে পাচ্ছি। এখানে আগরতলা দেখুন, এখানে এটা কি ব্যাপার হচ্ছে আমরা একটু দেখাতে চাইবো। এটা এই মেঘটা কোন দিক থেকে কোন দিকে প্রবেশ করছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। দেখুন, এখানটাতে আমরা দেখতে পাচ্ছি এই মেঘটা সরাসরি আপনার এটা ত্রিপুরা মিজোরামের দিকে আসার চেষ্টা করছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু প্রচণ্ড জলীয় বাষ্প এবং আমরা দেখতে পাচ্ছি সিলেট শিলচরের দিকে সরে যাচ্ছে। ত্রিপুরা মিজোরামের কাছে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের মতন পরিস্থিতি আসতে পারে। আমরা দেখেছি এটা হয়তো রাতের দিকে বৃষ্টিপাত হয়েছে ত্রিপুরা, এখানে আগরতলা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঢাকার দিকেও কিন্তু রাত্রে বৃষ্টিপাত হয়েছে, খুলনা এর দিকে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, বরিশাল এই সমস্ত যশোরের দিকে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ হয়েছে রাত্রেবেলা, এরকম কিন্তু সিচুয়েশন হয়েছে। আমরা যদি একটু দক্ষিণবঙ্গটাকে দেখাই, আমরা কিন্তু দক্ষিণবঙ্গের আকাশেও কিন্তু প্রচণ্ড জলীয় বাষ্প, প্রচণ্ড গায়ে প্যাচপ্যাচানি ব্যাপার এবং অস্বস্তিকর ব্যাপার হতে পারে। একদম পশ্চিমের জেলা থেকে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে কিন্তু থাকতে পারে। তার সাথে রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায় ভ্যাপসাকর গরম, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সোনামুখী, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু অসহ্যকর গরম এবং একটা অস্বস্তিকর ব্যাপার। তবে বৃষ্টি হয়ে যাবার পর অনেকটাই হয়তো অনেক জায়গায় রাত্রে বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় কিন্তু আবহাওয়া মনোরম, অনেক জায়গায় মেঘলা আকাশ ছিল এবং ঠান্ডা বাতাস প্রবাহিত হয়েছিল, তার কারণে অনেকটাই কিন্তু শীতলতম পরিবেশ কিন্তু তৈরি হয়েছিল, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো তারপর আমরা দর্শক বন্ধুরা এবারে আমরা সরাসরি একটু চলে যাব 10 দিনের বৃষ্টিপাতের যে পরিস্থিতিটা আমরা একটু সেটা দেখাবো। বন্ধুরা, এখানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি একটা মানে দেখুন, এখানে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, শিলিগুড়ি এইগুলো গ্রাফগুলো কিন্তু একদম ঊর্ধ্বমুখের দিকে। আমরা মোটামুটি এই গ্রাফ থেকে একটা কথাই বলতে পারি যে কিছুটা পূর্বাভাস ইস্যু করতে পারি, এ বাকি একদম পরিষ্কারভাবে বলতে পারি না এখানে কিন্তু যে এই বৃষ্টিপাতটা হবে, ঠিক আছে। এটা কিন্তু একটা প্রেডিকশন অনুযায়ী বলা হচ্ছে। এবং দেখুন এটা যদি এই বৃষ্টিটা যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু কি পরিস্থিতি হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন, ঠিক আছে। 1000 mm, 1500 mm এত বৃষ্টিপাত কিন্তু হয় না, ঠিক আছে। তো পরিস্থিতি কিন্তু দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু একদম সিলেট থেকে শিলচর, ময়মনসিংহ, প্রায় ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, উত্তরবঙ্গ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বন্ধুরা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসছে, ঠিক আছে। আপাততভাবে দক্ষিণবঙ্গে কতটা কি বর্ষা প্রবেশ করবে আরও একটু কিন্তু অপেক্ষা করা উচিত বলে মনে হয়। তো আস্তে আস্তে কিন্তু বর্ষা প্রবেশ করছে, আমরা দেখতে পাচ্ছি। এবার একটু টেম্পারেচারের পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখাবো। আমরা টেম্পারেচার এক দুদিনের টেম্পারেচারটা দেখিয়ে দেবো, ঠিক আছে। আজকে কত থাকবে এবং আগামীকাল কত থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন আজকে যদি আমরা একটার দিকে দেখাই, আমরা সেই ক্ষেত্রে কি কি পাচ্ছি, আমরা কিন্তু এখানটাতে পাচ্ছি মোটামুটি দেখুন এখানে কিন্তু আমরা পশ্চিমাঞ্চলে পাচ্ছি কত করে পাচ্ছি একটু দেখাচ্ছি। দেখুন জলেশ্বরের দিকে 37, বিড়িপাতা 38, হলদিয়া 33, শ্যামনগর 36, পশ্চিম মেদিনীপুর 37, কোলাঘাট 36, এ পাশটার দিকে পিরোজপুর 35, বরিশাল 34, মতিরহাট 32, এখানে আপনার সন্দ্বীপ 32, ফরিদগঞ্জ 33, মাদারীপুর 35, যশোর 35, এখানে আপনার লোহাগড় 35, শান্তিপুর 35, চন্দননগর 36, কলকাতা 36, কোলাঘাট 36, আরামবাগ 36, বর্ধমান 37, বাঁকুড়া হচ্ছে 40, পুরুলিয়া 39, জামশেদপুর 39, এখানে চাকুলিয়া এখানে কিন্তু 39। তো মোটামুটি এখানে দুর্গাপুর, দেওঘর এগুলা কত রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দুর্গাপুরের দিকে আপনার এখানে 38, এখানে দেওঘরের দিকে 38, এই সমস্ত জায়গায় রাজশাহী বিভাগ 35, মেহেরপুর 35। তারপরে বন্ধুরা এখানে মালদার দিকে আমরা দেখতে পাচ্ছি 35, এখানে আমরা ঠাকুরগাঁয়ের দিকে কিন্তু 33 ডিগ্রি কিন্তু সেলসিয়াস রয়েছে। তো বন্ধুরা অতিরিক্ত গরমের পরিস্থিতি থাকতে পারে, ভ্যাপসাকর গরম থাকতে পারে, অসহ্যকর গরম থাকতে পারে বলা চলে। আমরা কিন্তু আজকের ক্ষেত্রে দেখলাম। এবার আগামীকালের যদি আবহাওয়ার পূর্বাভাসটা আপনাদের মাঝে শেয়ার করে দেই, আগামীকাল কি কি পরিস্থিতি থাকতে পারে, আমরা সরাসরি আগামীকাল 8ই জুন, আমরা সরাসরি 8ই জুনের পরিস্থিতিটার দিকে একটু নজর রাখবো এবং আবহাওয়ার যে কন্ডিশন, গরমের যে পরিস্থিতিটা আমরা দেখতে কি কি আসছে। আমরা দেখুন এখানটা যদি দেখাই, আমরা সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানটা কিন্তু আমরা ধানবাদের দিকে 43, এখানে কিন্তু দেওঘরের দিকে 42, এখানে রাঁচির দিকে কিন্তু 40, জামশেদপুরের দিকে 41। তারপরে আমরা একটু পুরুলিয়া বাঁকুড়াটাকে দেখব। তো বন্ধুরা পুরুলিয়া বাঁকুড়া কত করে চলছে? পুরুলিয়া 40, বাঁকুড়া 41, দুর্গাপুর 41। তো মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি কিন্তু মানে একটা অসহ্যকর গরম এবং অস্বস্তিকর পরিস্থিতি 8ই জুনও থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, একদম কিন্তু একটা ভ্যাপসাকর গরম আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি, ভ্যাপসাকর গরম, অস্বস্তিকর পরিস্থিতি, এরকমই কিন্তু আমরা ব্যাপারগুলো লক্ষ্য করতে পারছি। মোটামুটিভাবে আমরা সেই সিচুয়েশানগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা আমরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you.